প্রত্যেকটা রাস্তাঘাট তৈরি করে শ্রমিকরা, কি বলেন ঠিক কিনা? এই দেশে
সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি।
শাহ আলম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসেন শ্রমিক নেতা জামালপুর জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি জননেতা ডাক্তার আল্লাহ তাআলার বন্ধু। অতএব আমরা যারা শ্রমিক হয়েছি, আমাদের ভাই এই দেশের শ্রমিকদের উপরে বড়ই জুলুম করা হয়, কারণ তাদের প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা জানেন ইসলামী সমনতি বাস্তবায়ন বাংলাদেশ জামালপুর জেলা শাখার সংগ্রামী শ্রমিক নেতা হাফেজ নায়েব।
অন্যতম একটি বিষয়, আমাদের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা লক্ষ্য করছি, এদেশের শ্রমিকরা গোটা বিশ্বের সমস্ত দেশের শ্রমিকদের থেকে আরো বেশি নির্যাতিত, নিপীড়িত। এদেশের শ্রমিকদের কথা এদেশের বিগত দিনের কোন সরকার সেভাবে অনুধাবন করেনি। শ্রমিক।
আমার শ্রদ্ধেয় সভাপতি মোস্তফা কামাল।
প্রিয় ভাইরা আমার, আজকের যে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হচ্ছে, এটা শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এক যুগে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হচ্ছে।
ব্যবস্থা, তাদেরকে সরকারি পরিবহনে তাদেরকে ফ্রি যাতায়াত ব্যবস্থা, তাদের সর্বদিক থেকে তাদের সুযোগ সুবিধা দেওয়া একান্ত প্রয়োজন।
আঠারোশো চুরাশি থেকে আঠারোশো ছিয়াশি পর্যন্ত দীর্ঘ চুরাশি থেকে ছিয়াশি দুই বছর আন্দোলন করে এক পর্যায়ে উনিশশো আঠারোশো ছিয়াশি সালে এই পয়লা মে আমাদের শ্রমিক নেতারা আন্দোলনে সাকসেসফুল হয়, তাদের দাবি মানা হয়, তাদের দাবি মানা হয়েছিল। তাদের দাবি ছিল বারো ঘন্টা থেকে আট ঘন্টা করার জন্য, কিন্তু নামে কামে আট ঘন্টা করেছে, আজও পর্যন্ত আট ঘন্টা তাদের ডিউটি করা হয় না।
মালিক শ্রমিক ভাই ভাই, আসুন সবাই উৎপাদন বাড়াই, মালিক শ্রমিক ভাই ভাই, আসুন সবাই উৎপাদন বাড়াই, মালিক শ্রমিক ভাই ভাই, শ্রমিক মালিক শ্রমিক ভাই ভাই, আসুন সবাই উৎপাদন বাড়াই, মালিক শ্রমিক ভাই, বৃথা যেতে দেব না।